লবঙ্গ বা ক্লোভ শরীরের জন্য কতটা উপকারী, কিভাবে ব্যবহার করা হয়, এর কিছু সায়েন্টিফিক বেনিফিটস। লবঙ্গ হচ্ছে লবঙ্গ গাছের কুড়ি, ফুলের যে কুড়ি সেটাকে লবঙ্গ বলা হয়। এই লবঙ্গের অনেক পুষ্টিগত গুণ রয়েছে। আয়ুর্বেদিক মেডিসিনে এই লবঙ্গকে ইউজ করা হয় বহু যুগ ধরে। ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফাইবার, ম্যাঙ্গানিজ এবং আরও অনেক পুষ্টিগত গুণ এর মধ্যে রয়েছে। যদি লবঙ্গ রোজ খাওয়া যায় তাহলে রোগ প্রতিরোধের হাত থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। লবঙ্গের মধ্যে ইউজেনল বা ইউগেনল নামক এক ধরনের কম্পাউন্ড রয়েছে, যেটা একটা খুব স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমরা জানি বডির থেকে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, শরীরকে ভালো রাখে এবং ইনফেকশন ফ্রি রাখার চেষ্টা করে। আর সেই কাজগুলোই এখানে লবঙ্গ করে থাকে। দু হাজার বাইশ সালে একটা রিসার্চ হয়েছিল, সেটাতে দেখা গেছে যে এই ইউজেনল এটা কিন্তু লিভারকে ভালো রাখতে সাহায্য করে। কিছু ক্ষেত্রে বলা হয় CLOVE OIL বা লবঙ্গ তেল যেটা, সেটা ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিছু ক্যান্সারের ক্ষেত্রে এটা উপকারী দেয়, উপকারী উপকারী যেমন ব্রেস্ট ক্যান্সার। এর মধ্যে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি থাকায় এটা নানা রকম ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। তাই মুখে দুর্গন্ধ হলে বা মুখে ইনফেকশন হলে এই লবঙ্গ খাওয়া হয় এবং লবঙ্গ জল দিয়ে গার্গিল করা হয়। দু হাজার উনিশ সালে একটা স্টাডি হয়েছিল, তাতে দেখা গেছে লবঙ্গ খেলে খাবার পরের যে ব্লাড সুগার লেভেলটা সেটা নিয়ন্ত্রণে থাকে। যেহেতু এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে, তাই পেটের কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এটা কাজ করে। তেমনই একটা ব্যাকটেরিয়া হচ্ছে H pylori bacteria, Helicobacter pylori bacteria. সেটা পেটের আলসার, হজম ক্ষমতা এগুলোকে নষ্ট করে, আলসার করায় এই হেলিকোব্যাক্টর পাইলোরিয়া। এই ব্যাকটেরিয়ার এগেনস্টে লবঙ্গ কিছুটা হলেও কাজ করে, তাই পেটের সমস্যায় লবঙ্গ খাওয়া হয়। লবঙ্গর কিছু বিশেষ উপকারিতা। এক, শুকনো কাশিতে লবঙ্গ খুব উপকার দেয়। রাতে বিশেষ করে শুকনো কাশি হয় অনেক, দিনের যে কোনো সময় শুকনো কাশি হলে একটা থেকে দু টুকরো লবঙ্গ মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেলে ওই শুকনো কাশিটা তৎক্ষণাৎ কমে যায়। মুখে দুর্গন্ধ হলে অনেকেই লবঙ্গ ইউজ করে, মুখে দুর্গন্ধ দূর করে। মুখে ইনফেকশন হলে লবঙ্গ ইউজ করে, লবঙ্গ জল দিয়ে গার্গিল করা হয়, কুলকুচি করা হয় এবং লবঙ্গ মুখে নিয়ে আস্তে আস্তে করে মুখে রেখে চিবানো হয়, সেক্ষেত্রে মুখের ইনফেকশান দূর হয়ে যায়। অনেক সময় মাড়িতে ব্যথা হয়, সেক্ষেত্রে এই লবঙ্গ খেলে অনেক ক্ষেত্রে দেখা গেছে সেই ব্যথাটা কমে গেছে। অ্যাসিডিটির সমস্যা থাকলে লবঙ্গ খেলে খুব উপকার পাওয়া যায়। স্কিন কেয়ারে লবঙ্গকে ব্যবহার করা হয়, সেটা কিভাবে? লবঙ্গ স্কিনে বয়সের ছাপ ফেলতে দেয় না, তাই অনেক ক্ষেত্রে অনেক কসমেটিক্স প্রোডাক্টে এই লবঙ্গ দিয়ে প্যাক তৈরি করা হয় এবং জানা গেছে যে লবঙ্গ যে সান ড্যামেজ হয়, স্কিনের ওপরে যে একটা ট্যান পড়ে সান ড্যামেজের জন্য, সূর্যের রশ্মির থেকে যে ট্যানটা পড়ে সেই ট্যানটা তুলতে সাহায্য করে এই লবঙ্গ। তাই অনেক ডিট্যান প্যাকে লবঙ্গ ইউজ করা হয় এবং ঘরোয়া পদ্ধতিতে লবঙ্গ বেটে তার মধ্যে আরও কিছু জিনিস মিশিয়ে মুখে লাগানো হয়ে থাকে এই বয়সের ছাপ দূর করার জন্য এবং ট্যান তোলার জন্য। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট উপকারী ছিল। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।